সালাত, সালাতে প্রতিশব্দ। আসসালামু আলাইকুম। শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে আমরা জানব সালাত বা নামাজ সম্পর্কে। সালাত বা নামাজ পঞ্চম অঙ্কের মধ্যে একটি। সালাত আরবি শব্দ, বাংলা ভাষায় এর প্রতিশব্দ নেই বললেই চলে। তবুও আমরা সালাতকে নামাজ হিসেবে চিনি, যদিও সালাতের পূর্ণ অর্থ নামাজ শব্দ দ্বারা বোঝানো সম্ভব নয়। নামাজ এই উপমহাদেশে অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের সালাতের প্রতিশব্দ হিসেবে ব্যবহার হয়ে আসছে। সুতরাং দেখা যাচ্ছে যে উর্দু বা বাংলা ভাষায় সালাতের প্রতিশব্দ নামাজ ছাড়া অন্য কোনো গ্রহণযোগ্য প্রতিশব্দ আজও আবিষ্কৃত হয়নি। অধুনা কলেজ ও ইউনিভার্সিটির কিছু সংখ্যক যুবক সালাত বা নামাজকে প্রায়ার হিসেবে ব্যবহার করার প্রয়াস পাচ্ছে। প্রায়ের বা প্রার্থনা যে অঙ্গভঙ্গিতে সম্পাদন করা হয়, সালাত বা নামাজ তার চেয়ে সম্পূর্ণ আলাদা। খ্রিস্টানগণ যীশু খ্রিস্টের মূর্তির সামনে হাঁটু গেড়ে দুহাত জোর করে থুতনির কাছে হাত দিয়ে যেভাবে প্রেয়ার বা প্রার্থনা করে, আমরা মুসলমানগণ সেভাবে সালাত আদায় করি না। সেইভাবে সালাত আদায় করি না বলে সালাত বা নামাজকে প্রেয়ার বা প্রার্থনা বলা যুক্তিযুক্ত নয়। আল্লাহর প্রতিশব্দ যেমন এরফ বা ভগবান হতে পারে না, তেমনি সালাত বা নামাজের প্রতিশব্দ প্রেয়ার হতে পারে না। খ্রিস্টানের এরফ হিন্দুদের ঈশ্বর বা ভগবানের লিঙ্গভেদ আছে, অর্থাৎ এরফ এরফং ঈশ্বর ও ভগবান ভগবতী, কিন্তু আল্লাহর এর লিঙ্গভেদ নেই। পৃথিবীতে এমন কোনো লেখা বা কথা ভাষা নেই যে আল্লাহর শব্দের লিঙ্গান্তর হতে পারে। তেমনি সালাত বা নামাজের প্রতিশব্দ প্রেয়ার বা প্রার্থনা তো দূরের কথা, অন্য কোনো ভাষার অন্তর্গত প্রতিশব্দ আবিষ্কার করা সম্ভব নয়।